এই অগ্নিমুখ, কি নাটক হচ্ছে এখানে? আপনারা রেকর্ডিং বন্ধ করুন, বন্ধ করুন আপনারা, আমি কিন্তু তোমাকে ছাড়বো না অগ্নিমুখ।
বন্ধ করুন। প্রান্তিক,
নাটক।
আপনি আমার মামাকে খুন করেছেন, নিজের মুখে সেটা স্বীকার করলেন তাহলে জয়দেব বিশ্বাস? আপনার স্বীকারোক্তি রেকর্ড করা রইল পুলিশের কাছে জমা দেওয়ার জন্য। আপনার ঘর থেকে আপনার মোবাইল ফোনটাও আমরা পেয়েছি, যার মধ্যে সমস্ত প্রমাণ রয়েছে। পাঁচ ট্রাভেলসের নিবারণ বাবুর কাছ থেকে আপনি সেদিন গাড়িটা চেয়েছিলেন, তার প্রমাণও আমাদের কাছে রয়েছে। কি নিবারণ বাবু, এবার সত্যিটা স্বীকার করুন।
এই ওখান থেকে বলছে না না মানে স্যান্ডি এলো, বলুন।
সব সব মিথ্যে, এইভাবে কিচ্ছু প্রমাণ করা যায় না। আমি কাউকে কোনোদিন মারিনি, সব মিথ্যে, সাজানো নাটক।
ওকে, প্রান্তিক ডাক, ফোর্স নিয়ে আসতে বল।
প্রান্তিক, প্রান্তিক দেখো কি বলছে।
এই অগ্নিমুখ, কি নাটক হচ্ছে এখানে? আপনারা রেকর্ডিং বন্ধ করুন, বন্ধ করুন আপনারা, আমি কিন্তু তোমাকে ছাড়বো না অগ্নিমুখ।
বন্ধ করুন। প্রান্তিক,
নাটক নাটক শুরু করেছিস তোরা, শেষ করবো আমরা। দেখ।
জয়দেব বিশ্বাস, ধরা পড়ে গেছেন আপনি, এখান থেকে আর পালাতে পারবেন না। আপনি আপনার জারি জুড়ি সবটা প্রমাণিত হয়ে গেছে, আপনি অপরাধী প্রমাণ হয়ে গেছে জয়দেব বিশ্বাস।
না, কিচ্ছু হয়নি প্রমাণ। ভাবে ভাবে কিচ্ছু প্রমাণ করা যায় না। আমি প্রমাণ করে দেবো আমি কিচ্ছু করিনি, কাউকে কোনোদিন খুন করিনি, কিচ্ছু প্রমাণ করবে পুলিশ। পুলিশ আমার এগেনস্টে কিচ্ছু প্রমাণ করতে পারবে না, কিচ্ছু না, কিচ্ছু না।
তাই জয়দেব বিশ্বাস, আর কত অপরাধের প্রমাণ চান আপনি? হ্যাঁ, আমি এই পুলিশ উর্দিটা পরে শপথ নিয়েছিলাম যে আপনাদের মতন ক্রিমিনালকে আর কোনোদিন বাঁচতে দেবো না। অরুণ মিত্রকে খুনের দায়, গোয়া ফার্মাসিউটিক্যালসের আগুন ধরানোর দায়, দেশের সম্পত্তির বাইরে পাচার করার দায় আপনাকে গ্রেপ্তার করা হলো। আর এই হলো তার অ্যারেস্ট ওয়ারেন্ট চার্জ।
এইভাবে কিচ্ছু প্রমাণ করা যায় না। আমি কাউকে কোনোদিন মারিনি, সব মিথ্যে, সাজানো নাটক। রেকর্ডিং বন্ধ করুন, বন্ধ করুন আপনারা, বন্ধ করুন।
এই তো মুন্ডুদা।
আমি কিন্তু
এখনো হাত বদল হয়নি। যে পেপারসগুলোতে আপনি সই করেছেন সেগুলো সব নকল। হ্যাঁ,
কিভাবে জয়দেবকে ধরলো? জয়দেব, তুমি খুব খারাপ।
আগে যান, নিজে সাজা ভোগ করুন, ভুলগুলো একটু শুধরে নিন। আপনার নাকি খুব বুদ্ধি। আপনার মতো বুদ্ধিমান লোক কি করে ভাবলো যে আমি আমার জেলের ঘানি টানব?
দেখে নেবো, বাপ ছেলে দুটোকেই দেখে নেবো, দেখে নেবো। মনে থাকে যেন, মনে থাকে যেন।
যা প্রান্তিক নিয়ে যা, নিয়ে যা।
চল।
অগ্নি ডায়লগ।
নাটক শুরু করেছিলি তোরা, এবার শেষ করবো আমরা।
যা কথা কথাকে নিয়ে যাবো ট্র্যাক।
সত্যের জয় হবেই জয়দেব বিশ্বাস, আপনি আর পালাতে পারবেন না। আপনি আপনার জায়ে জুড়ি সব শেষ। প্রমাণ হয়ে গেছে যে আপনি অপরাধী।
কিচ্ছু প্রমাণ হয়নি,
মজবুত বাদিকটা। হ্যাঁ
প্রমাণ হয়ে গেছে যে আপনিই অপরাধী।
কথা একদম এগো।
কিচ্ছু কিচ্ছু প্রমাণ হয়নি। তোমরা কিচ্ছু প্রমাণ করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। এইভাবে জয়দেব বিশ্বাসকে আটকানো যায় না। পুলিশ, পুলিশ কি
বলো বলো, রোল ফোল বলো, যাবো রোল ভিডিও করছি তোমার না তো, বলো রোল যাবো, কিছু একটা বলো।
যাবো যাবো ভাই যাবো।